আমি তো কতটা কষ্ট।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখেন একজন বোন তার 6 মাসের বাচ্চাকে নিয়ে রাস্তা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। তো আপনার বাচ্চা কি হয়েছে বলেন তো?
ওর হাড়ে ছিদ্র,
হার্টের ছিদ্র। বাচ্চার বাবা কোথায়?
ও চইলা গেছে, জানি না।
কোথায় চলে গেছে? কোথায় গেছে বলতে পারেন না। তো বাচ্চার যে হার্টের ছিদ্র আপনি কিভাবে বুঝলেন?
ওর খালি ঠান্ডা নিউমোনিয়া হয়, ও নানান রকম সমস্যা হয়, মেডিকেলে ভর্তি তাহা লাগে। এই যে অনেকগুলো রিপোর্ট,
এই যে এক্স রে দি, এক্স রে ইয়ে আছে এই যে।
এই যে এখানে এক্সের ই আছে। আসলে এটা আমরা ওইভাবে বুঝবো না, ডাক্তার ছাড়া কিন্তু বুঝবে না, এই হলো কথা।
এই যে রিপোর্ট আছে, হাত ছিদ্র রিপোর্ট করছে না লেখা আছে।
তো এভাবে করে ঘুরতেছেন, বাচ্চার বাবা কেন ফালাই তুই গেলে?
ও পালাইতে গেছে। ওই বাবু হওয়ার পর থেকে ওর অনেক ধরনের সমস্যা বাইরে গেছে। ও থাকবে না, চইলা যাবে, ওর মামাতো বোনেরে বিয়া করবে। ওর মা চাই যে ওর মামাতো বোনেরে বিয়া করায় ও ওর বাড়িতে রাখবে। আমি দূর দেশের মেয়ে, আমারে পছন্দ করে না। এখন আমার এই যে আমার দুইটা ছেলে মেয়ে হইছে, একটা ছেলে মেয়েরও কুজ নিয়ে দেখে না। এই যে মেয়েটা হইছে, মেয়েটারও একদিনও কুজ নিয়ে দেখে না। আমি যে কতটা, ও যে ফালাইতে গেছে, আমি যে কতটা কষ্ট আছি। আমার ছেলেটার আমি একটা শীতের পোশাক লাগাতে কিনে দিতে পারতাছি না, দুইটা ফ্যান লাগাতে কিনে দিতে পারতাছি না। আমি যে কতটা কষ্ট আছি, ওই একটা বার খবর লয় না। আমি কতটা কষ্ট করতেছি আমার আশেপাশের মানুষে বলতে পারবে যে আমি একটা মা হইয়া কতটুকু কষ্ট করতেছি। কারণ আমি তো মা, আমি তো ফালতে পারবো না আমার সন্তান করে।
তো আপনি জেনে শুনে এরকম একজন লোককে কেন বিবাহ করলেন?
আমি জানতাম না, আমি কি জানলে বিয়ে করতাম? দূর দেশের ছেলে,
দূরদেশ মানে বুঝি নাই আমি।
ওর বাড়ি তো বরিশাল, আমার বাড়ি তো কিশোরগঞ্জ, অনেকটাই দূরে। কেমনে জানবো যে ওর বিয়ার পরে বুঝলাম যে ওর ফ্যামিলি আমার
তো বিয়েটা কে দিছে আপনাদের?
বিয়া ও পছন্দ করতো, ওর ফুফু হেরা দিয়া দিছে।
তারা বিয়ে দিয়ে দিছে।
হ্যাঁ, আমার মা বাপের দ্বারা গেছে, আমার বাপে দিয়া দিছে, আর ওগর ফুফু হেরা গেছিল, হেরা দিছে।
আপনি কি করতেন?
আমি গার্মেন্টসে চাকরি করতাম, এখন চাকরিও করতে পারতাছি না।
এখন তো চাকরিও করতে পারবেন না।
এখন আমি বর্তমানে ঘরের দুইটা ভাতও রানতে পারতাছি না। এতটা বাচ্চাটা খালি কান্দে, খায় না করে না, অনেকটা অসুস্থ।
এখন এই বাচ্চা নিয়ে রাস্তা রাস্তা ঘুরে বেড়াচ্ছেন,
হ্যাঁ, ওর কালকে 2-3 দিন ধরে অনেক খারাপ অবস্থা, লইয়া শুধু কাঁদছি। ওর কিচ্ছু খায় না, খাওয়া দাওয়া সব সাইরা দিছে, শুধু কান্না করে,
বুকের দুধ খায় না।
খাইতে পারতাছে না।
তো এখন যে ভর্তি করবেন সেই টাকা নাই।
না, একটা টাকাও আমার হাতে নাই।
দর্শক দেখ,
আমি সবার কাছে মা হয়ে অনুরোধ করতেছি, একটা মা হয়ে অনুরোধ করতেছি, আমার বাচ্চাটারে যে যতটুক পারো অতটুক দয়া করো। তোমাদের কাছে আমার একটি অনুরোধ, তোমরা যদি চাও আমার বাচ্চাটারে আমি সুস্থ করতে পারবো। আমার পাশে কেউ নাই আপন বলতে, একটা মানুষ আমার নাই। আমি যেদিকেই তাকাই শুধু অন্ধকার আর অন্ধকার। আমার বাবুটার একটু দয়া করো সবাই, যে যেমন পারো আমার একটু দয়া করো, আমার বাবুটা যেন সুস্থ হয়ে যায়।
দর্শক শ্রোতা, ওনার বাড়ি হলো কিশোরগঞ্জ। কিশোরগঞ্জ মানুষ সবাই কিন্তু উনি যেই ভাষায় কথা বলছে এইভাবেই কিন্তু কথা বলে, সবাইকেই মানে তুমি করে সম্বোধন করে। দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদের অনুরোধ করব, এটা ওনার বিকাশ পার্সোনাল নাম্বার, আপনাদের সামর্থ্য অনুযায়ী 10 টাকা 5 টাকা দিয়ে এই বোনটির পাশে একটু দাঁড়াবেন। আর যারা একান্তই তার পাশে দাঁড়াতে পারবেন না, তাকে সাহায্য সহায়তা করতে পারবেন না, তাকে আরেকটি ভাবে সাহায্য সহায়তা করতে পারবেন, সেটা হলো এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে হয়তো কোনো হৃদয়বান ব্যক্তির হাতে ভিডিওটা পৌঁছবে, যেন এই বোন সাহায্য সহযোগিতা পায়। সেই আশা এবং আকাঙ্ক্ষা রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।